ওয়ান্স আপন এ টাইম এমনই একটা সময় ছিল যে সময়টা স্লাইড করার কোনো অপশনই ছিল না, দৌড়ে দৌড়ে মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতে হতো। বাট এখন কি করে দিয়েছে, শীতের দিন, শীতের মৌসুম, শীতের সিজন, তো যেই কারণে গেরিনা কিন্তু স্লাইডের অপশনটা এখানে দিয়ে দিয়েছে। এবং আমিও এখানে গেরিনাকে এত পরিমাণ ভালোবাসি যে কারণে আমি এখন আর নতুন আপডেট দেওয়ার পরে আমি স্লাইডের অপশন থেকে হরাবোই না, মানে সম্পূর্ণ ম্যাচ, একেবারে সম্পূর্ণ এই ম্যাচটা আমি স্লাইডভাবে এই যে এমনভাবেই খেলতে থাকবো এবং দেখা যাক যে কত দূর কি টিকে থাকতে পারি আমি। মানে এক কথায় মাটিতে আমি পাই লাগাবো না, জমিদারের বংশধর হয়ে গেছি এই ম্যাচের জন্য। তো যাই হোক, এইখানে দেখো যে আমার সামনে কিন্তু অনেকগুলা এনিমি, বাট এখানে দুঃখের বিষয় একটাই যে এনিমিগুলা উপরে, আর আমি মূলত আপডেটের পরে নতুন, যে কারণে আমি উপরে যে এমন সিস্টেম করে দিয়েছে সেটাও জানতাম না। তো পক করে একটা কিল চুরি করে ফেললাম, আর এইখানে সামনে আরও একটা ল্যান্ড করলো। মানে আসলে ভাই উপরে যে এমন এমন সিস্টেম করে দিয়েছে, আরও কি কি পরিবর্তন করেছে আমি কিন্তু কিছুই জানি না। তো শুধুমাত্র যে স্লাইডের অপশনটা এটাই আমার চোখে পড়েছিল, যে কারণে এটার হচ্ছে গিয়ে একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো দেখো যে উপর নিচে আগে পিছে ডাইনে বামে সবখানে এনিমি, আর পিছন সাইড থেকে কে যেন আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। দাঁড়াও, এখান থেকে এই দেখো পিছন সাইডেই রয়েছে। তো এইটাকে যে একটা ড্যামেজ দেয় সাথে সাথে ওয়াল ফেলে দেয়। আর আমার ভাই এখান থেকে ভাগতে হবে, কেননা আমার কাছে শর্ট রেঞ্জের ভালো কোনো গানই নেই। AC-80 আর হইতেছে গিয়ে M4A1 রয়েছে, তো এর থেকে কিংফিশার ভালো, মানে শর্ট রেঞ্জের গান হিসেবে কাজ করে। আর এই লং রেঞ্জের গান নিয়ে যদি আমি ফাইট দিতে যাই ভাই, যে কোনো সময় একটা এনিমি আমাকে শর্ট গান এসে ভরে দেবে। আর এখানে সামনে একটা এনিমি যেই ড্যামেজ দিতে যাই ভাই এই সাইডে চলে আসে। তো দাঁড়াও, এইখান থেকে মারার চেষ্টা এবং এখান থেকে একটা ওয়ান ট্যাপ লাগিয়ে দেই। আর যেহেতু সোলোতে নেমেছি, র্যাঙ্ক ম্যাচে সোলোতে সেহেতু হইতেছে গিয়ে আর সকলে একবার করে ফ্রি রিভাইভ পাবে। আর এই দিক থেকে ভাই আমি একবারও মরার চেষ্টা করবো না, মানে একবারও না মরে টিকে থাকার চেষ্টা করবো। আর উপরের সাইডে এনিমি, দাঁড়াও এইখানেও হচ্ছে গিয়ে এনিমিতে ভরপুর আকারে ফাইট চলছিল। আর আমি এমনই একটা জায়গায় নেমেছি, এইখানে ভাই এনিমি মনে হয় যে ম্যাপের মধ্যে সব থেকে বেশি এনিমি এইখানেই নেমেছে। তো দেখো যে সামনের সাইডে এনিমি, এখান থেকে থার্ড পার্টি করার চেষ্টা করবো, একটা ওয়ান ট্যাপ যেই দেওয়ার চেষ্টা করি ভাই সাথে সাথে ওয়াল ফেলে দেয়। আর এই সাইডে আরও একটা এনিমি, মানে বেশিরভাগ এনিমিতেই দেখবে যে স্লাইড করার চেষ্টা করছে। আর এখানে আমার হেলথ এক কথাই নাই রে ভাই, আর একটু ড্যামেজ দিতে পারলেই শেষ। আর এখানে আমার কাছে বিজন এবং শেষ, মানে একটু উল্টা পাল্টা হইলে এনিমিটা যদি আরেকটা মিসফায়ারও দিত আমার উপরে তাহলেই আমি শেষ। অনেক কষ্টের পর হইতেছে গিয়ে সেই এনিমিটাকে মারতে পেরেছে। আর আমার কাছে বিজন ভাই, বিজন গানটা আমি ভালো চালাতে পারি না, মানে গানটার বুলেট কিভাবে যেন বের হয়, মানে একটু হালকা হালকা মনে হয়, যে কারণে হচ্ছে গিয়ে গানটা দিয়ে খেলতে পারি না। আর সামনের সাইডে আরও একটা এনিমি রয়েছে, দাঁড়াও এই এনিমিটাকে মারতে হবে। একটু লুকিয়ে লুকিয়ে যদি একটু ওয়ান ট্যাপ দিতে পারতাম সব থেকে বেশি ভালো হতো, বাট এখানে ওয়ান ট্যাপ দেওয়ার আগে হচ্ছে গিয়ে যদি এনিমিটা আমাকে মেরে দেয় তাহলে ঝামেলা। দেখো যে এনিমিটা কিন্তু বেরিয়ে গেছে, একটা পেছন তলে 74-এর ড্যামেজ দিয়ে দিয়েছে, মানে আর দুইটা যদি এমন ড্যামেজ লাগাতে পারতাম তাহলে হচ্ছে গিয়ে শেষ হয়ে যেত। আর পেছন সাইড থেকে কে যেন ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, মানে মূলত আমি একটা মাইকে চিপার মধ্যে রয়ে গেছি, পেছন সাইডেও এনিমি সামনের সাইডেও এনিমি। তো সর্বপ্রথম সামনেরটাকে মারার চেষ্টা করবো, আর সামনেরটা আমার উপরও বোমা হামলা চালায় ভাই, ওয়ালটাও এখানে ফাটিয়ে ফেলেছে। তো দাঁড়াও এইখান থেকে যেই দেখবো সেই হচ্ছে গিয়ে মেরে দেওয়ার চেষ্টা করবো। আর সে এখানে একটা রোবট মেশিন ফেলিয়ে দিয়েছে।
মানে এইখান থেকে ভাই আবার ডাইন সাইডে কে যেন চলে এসেছে, বাম সাইডে আরও একটা এনিমি। তো এটাকে একটু ড্যামেজ দিতে দিতেই এখানে ঝামেলা হয়ে গেল। তো আগে এটাকে মারতে হবে এবং সামনের সাইডে কিন্তু আরও একটা এনিমি রয়েছে, মানে রিস্ক নিয়ে মারলাম এটাকে। আর এইটাকে একটা জুম শট দিতে পারলে হতেছে গিয়ে বেশি ভালো হতো, কিন্তু এখানে তার আগেই একটা হেডশট লেগে গেল। তো যাই হোক, এখানে কিন্তু আমার উপরে ইয়াটা ক্যারেক্টার স্কিল মেরেছিল, যে কারণে ওয়ালের পেছন থেকেও আমি পিটানি খেতাম। তো দেখতে দেখতে স্লাইড করতে করতে আমাদের 6টা কিল হয়ে গেল। আর সোলোতে যেহেতু নেমেছি সেহেতু ম্যাচটা খুবই দ্রুত শেষ হবে, আর দ্রুত শেষ হয় ভালো ভাই। তো আমি পিকের দিকে চলে যাইতেছি, বাট এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি কিন্তু এখনও স্লাইড থেকে মানে এই স্কিটবোর্ড থেকে আমি কিন্তু এক পাও নামাইনি। মানে শুরুতে বললাম না আমি এই ম্যাচের জন্য হচ্ছে গিয়া জমিদারের বংশধর, মাটিতে পাই রাখবো না। তো এই স্লাইড করতে করতে দেখা যাচ্ছে পিকের এইদিকে চলে যাবো, আর পিকের এইদিকে এনিমি তো অবশ্যই থাকারই কথা। তো যাই হোক, এনিমি থাকলে ভালো, খুবই দ্রুত হচ্ছে গিয়ে কিল করার চেষ্টা করবো। আর আমাকে মেরে দিলে আর কি করার ভাই, কিছুই করার নেই। তো পিকের এইদিকে যেই আসি দেখা যাচ্ছে যে সামনে কোন এনিমি যেন ভাই ড্রপ লুটছিল, আর আমি এখানে একটা হরিণ মারার চেষ্টা করি, বাট হরিণটা ইনভিজিবল থাকে, একে কিছুই ছিটতে পারি না এর আমি। তো যে কারণে পিকের ঘরের মধ্যে যাই এবং একটা হিটলিস্ট মারার দরকার। সর্বপ্রথম হইতেছে গিয়ে হিটলিস্ট মারবো এবং এনিমিকে খুঁজে খুঁজে মারার চেষ্টা করবো। তো হিটলিস্টের এনিমিটাও আমার থেকে বেশ খানিকটা কাছেই রয়েছে, যে কারণে আমি খুব সহজেই চলে যেতে পারবো। আর আমার কাছে রয়েছে AC-80 আর হইতেছে গিয়া P90 ভাই, শর্ট রেঞ্জের গান হিসেবে P90 মোটামুটি বেস্ট। তো আমি হিটলিস্টের এনিমির কাছে যাওয়ার চেষ্টা করবো, কিন্তু তার আগে এইদিকে দেখতে হবে যদি দু একটা এনিমি থাকে তাহলে হচ্ছে গিয়া তাদের সাথে ফাইট দিতে হবে। তো পিকের আশেপাশে অনেক খোঁজাখুঁজি করলাম আর এইদিকে কোনো এনিমিরই দেখা পেলাম না। এবং এই সামনে ড্রপ পড়েছে, ড্রপে অবশ্যই এনিমি আসলেও আসতে পারে, যে কারণে আমি ড্রপের কাছে চলে যাই। আর ড্রপের কাছে যাওয়ার পরে এখানে দেখা যাচ্ছে সামনের সাইডে ফাইট দিচ্ছে ভাই, মনে হয় যে ঝগড়াঝাটি লাগিয়ে দিয়েছে। আর এইখানে আসার পরে দেখেছি ওয়াল ফেলে দিয়েছে, আর সামনের সাইডে শিওর এনিমি রয়েছে, যেহেতু কেবলমাত্র ড্রোনেও দেখালো। এবং এইখান থেকে ভাই আমাকে প্রায় খেয়েই দিয়েছিল, মানে আর সামান্য কিছু ড্যামেজ দিতে পারলেই আমি শেষ হয়ে যেতাম। মানে একটা যদি AC-80-র শট লাগাতে পারতো তাহলেই আমি শেষ। তো যেই কারণে আমি দূর থেকে মেরে দেওয়ার চেষ্টা করবো। আর এটাকে ওয়ান ট্যাপ দিতে পারলে সব থেকে বেশি ভালো হতো ভাই। আবার এইখান থেকে ওয়ালও ফাটানোর চেষ্টা করছে, মানে আমার উপরে কি পরিমাণ হচ্ছে গিয়া রাগ। দেখো যে কাভার থেকে বেরিয়ে হলে হচ্ছে গিয়া সাথে সাথে আমার HP নাই। তো আস্তে ধীরে এটাকে মেরে দিতেও হবে। প্রথমত হচ্ছে গিয়ে আমার মেডকিট মারতে হবে, তারপরে হচ্ছে গিয়ে এটার মাথা বরাবর একেবারে চাপ দিয়ে AC-80 দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে আমি ঘুরে গিয়ে দরজা বরাবর দাঁড়িয়ে থাকবো, যদি তাকে দেখা যায় তাহলে হচ্ছে গিয়ে মেরে দেওয়ার চেষ্টা করব। আর এনিমিটা কোনখানে রয়েছে, এই সাইডেই তো ছিল, যে কারণে এখান থেকে হচ্ছে গিয়ে একটা ফ্ল্যাশ মেরে দিলাম। তো এই দিকে ড্যামেজ তো লাগলো না ভাই, মনে হয় যে এখান থেকে পালিয়েছে এবং দরজার সামনে দাঁড়িয়েছিল। তো দরজার সামনেও এখানেও আমি একটা হামলা চালালাম, বাট নেই সামনে, সামনে থাকলে হচ্ছে গিয়ে আর ড্যামেজ খেত। তো চার সাইড আমি ভালো মতো দেখে এবং দরজার এখানে এসে ফ্ল্যাশটা মেরে দেই, কেননা এখানে যদি এনিমি থাকতো তাহলে হচ্ছে গিয়া ড্যামেজ খেত। তো এখন হচ্ছে গিয়া সরাসরি বীর পুরুষের মতো উপরে চলে যাব, আর উপরে যাওয়ার পরে এনিমিটাকে খুঁজবো। আর এনিমিটা যদি ভাই উপরে না থাকে তাহলে তো বেঁচে গেলাম, আর যদি থাকে তাহলে হচ্ছে গিয়ে ফাইট দেওয়ার চেষ্টা করবো। তবে এর কাছে যদি ভাই আমার থেকে ভালো রেঞ্জের শর্ট রেঞ্জের গান থাকে তাহলে হচ্ছে গিয়ে আমাকে পকাত করে দেবে। তো এইখানে মনে হলো যে ভাই এনিমি নেই, দেখেছো তো প্রথমত ছিল, আমাকে এখান থেকেই ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছিল, বাট যেই আমি এই ঘরের মধ্যে আসলাম সেই দেখলাম যে এনিমিটা আর এইদিকে নেই। তো এটা ভাবেই হইতেছে কি আমি ঘরের মধ্যে স্বাধীনভাবে ঘোরাফেরা করতেছিলাম, আর এমন সময় দেখা যাচ্ছে যে সামনে এনিমি ভাই, একেবারে হুট করে ভয় পেয়ে উঠেছে। তো যাই হোক এই দিক থেকে ঘুরে আসবে, আমি ওয়াল দিয়ে আটকে দেওয়ার আগেই আমাকে খেয়ে দিল।
তো বরাবর রিভেঞ্জ নেওয়ার জন্য আমরা বরাবর সেই ঘরটিতেই নামবো। আর আমাদের কাছে শর্ট রেঞ্জের যেহেতু গান নেই, সেহেতু হচ্ছে গিয়ে আমরা উপরের দিকে নামার চেষ্টা করব। আর আমি কিন্তু ভাই দেখো যে মাটিতে পা রাখে নিয়ে আমি স্লাইড করতে করতেই হচ্ছে গিয়ে পরিপূর্ণ ম্যাচটা খেলার চেষ্টা করছি। আর নিচের সাইডে কেবলমাত্র ফাইট হলো, আর এখান থেকে ভাই এই এনিমিটাকে শেষ করে দিলাম এই হ্যান্ডগান দিয়েই। তো যাই হোক, আমার কাছে নাই মেডকিট নাই হেলথ ভাই, এমন সময় এমন বিপদের সময় বলো। তো আমি সাহস করে হচ্ছে গিয়া এটার মধ্যে চলে আসি। আর এইখানে দেখা যাক যে দু একটা মেডকিট পেলেই হচ্ছে গিয়া ভালো হতো, বাট আমি যদি আর একটা সেকেন্ড থাকতাম জোনের মধ্যে তাহলেই হচ্ছে গিয়া শেষ। আর আমার সামনে বরাবর ম্যাপে কিন্তু একটা এনিমি দেখালো, যে কারণে আমি পিছন দিক দিয়ে ঘুরে যাবো, কেননা সামনে বরাবর গেলেই আমার একেবারে এইচপি নাই বললেই চলে। যদি ফুল এইচপি থাকতো, মেডকিট না থাকতো এক ভাবসাব, কিন্তু এখানে ভাই আমার মেডকিটও নাই। আবার এইচপি দেখো যে মাত্র হচ্ছে গিয়ে এখানে 8 HP রয়েছে। তো আমার জীবন চলছে একেবারে মনে করো যে নিঃশ্বাস ধার নিয়ে, এমনভাবে হচ্ছে গিয়ে জীবনযাপন করছি। প্রথমত ড্রপে যাওয়ার চিন্তা ভাবনা করলাম যে যদি দু একটা সুপার মেডকিট থাকে তাহলে হচ্ছে গিয়ে নিতে পারবো, বাট ড্রপটাও জোনের মধ্যে পড়ে যায়, যে কারণে আর ড্রপেও যাওয়া হলো না। তবে আমার প্রয়োজন হচ্ছে গিয়ে একটা লুট বক্স, মানে তোমরা বুঝতে পারছো এমন বিপদের সময় আবার সামনে দিয়ে একটা গাড়ি যাচ্ছে, তো একটা লুট বক্স খুঁজতে খুঁজতে হচ্ছে গিয়ে আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি। আর এনিমি এখনও অ্যালাইভ রয়েছে 6 জন, মানে কেউ যদি আমাকে দেখে ফেলে ভুলবশত তাহলে হচ্ছে গিয়ে সরাসরি পকাত পার করে দেবে। তো এখন লুট বক্সের আশায় তো আমি ভাই আর ইন্তেকাল করতে পারবো না। দেখো যে সামনে এখন একটা লুট বক্স পেয়ে গেলাম, এখান থেকে দু এক চারটা মেডকিট পেলেই ভালো হতো, বাট কিচ্ছু নেই ভাই, একেবারে কিচ্ছু নেই, যে কারণে হচ্ছে গিয়ে আমি অনাহারে আবারও ঘোরাঘুরি করছি। আর সামনের সাইডেই এনিমি সবগুলো, এখান থেকে যদি দু একটা মেডকিট পেতাম ভাই, একেবারে মেডকিটের কোনো দেখাই নেই। তো কিছুই করার নেই, এমন বুক ভর্তি সাহস নিয়ে আমার ফাইট দিতে হবে। এবং এখান থেকে যদি দু একটা কিল মেরে দিতে পারতাম, তবে পাঁচজন হচ্ছে গিয়ে এনিমি অ্যালাইভ হয়ে গিয়েছে। তো আমার প্রয়োজন এমন বিপদের সময় একটা মেডকিট, দু একটা মেডকিট হলেই হতো রে ভাই, কিন্তু এখানে কোনো মেডকিটের চিহ্নও নেই। তো দূরে হচ্ছে গিয়ে দেখাচ্ছে লোকেশনে কি একটা। তো এখন আমার লুট বক্স পাবো কই ভাই? আর এই সাইড দিয়ে গাড়ি নিয়ে একটা ঘোরাঘুরি করছে, এনিমি অ্যালাইভ রয়েছে 4 জন আর কি, আমাকে দিয়ে 5 জন। তো এদের মধ্যে আমি বেঁচে থাকতে পারলে হচ্ছে গিয়ে ম্যাচটা বুয়া হয়ে যাবে। আর যদি এমন সময় ম্যাচটা বুয়া না করতে পারি, আমাকে যদি কেউ মেরে দেয় তাহলে ভাই একেবারে শেষ, বিদায় বাংলাদেশ, কিছুই করার নেই, আফসোস থেকেই যাবে। তো এনিমি সামনে দিয়ে একটা ঘুরঘুর করছে, তো আমি এখন হচ্ছে গিয়ে বাম সাইড দিয়ে ঘুরে যাবো। আর জুনে ভাই একটু ধাক্কা লাগলেই আমি শেষ, আর জুনে যে পরিমাণ হেলথ কাটবে এখন। তো একটা লুট বক্স পেয়েছি অবশ্য, আর এখানে মাত্র দুইটাই মেডকিট রয়েছে, মানে বিপদের সময় দুইটা মেডকিটই অনেক ভাই। তো এখন মেডকিট দুটো মেরে তারপরে এনিমির কাছে চলে যাবো সরাসরি। আর এনিমি ভাই আমার জোনের মধ্যে দেখো যে যাই একটু ইয়া করেছিলাম, আবার কে যেন আমার উপরে হামলা চালিয়েছিল। তো এখন ঘুরে গিয়ে তারপরে মারার চেষ্টা করব। আর জোনটা কিন্তু মোটামুটি একেবারেই ছোট হয়ে গিয়েছে, একেবারে লাস্টের জোন। আর সামনে বরাবর এনিমি অ্যালাইভ রয়েছে দুইজন ভাই, আমাকে দিয়ে মোট তিনজন, এখন এরা দুজন ফাইট নেবে, শেষের যেজন থাকবে তার সাথে আমি ফাইট নেওয়ার চেষ্টা করব। আর যদি ভাই সেই শেষের জন আমাকে মেরে দেয় তাহলে তো একেবারে সোনায় সোহাগা হয়ে গেল। তো যাই হোক, সর্বপ্রথম এখানে ধৈর্য ধরতে হবে, দাফাদাফি করে যদি আমি এখন ফাইটে চলে যাই তাহলে হচ্ছে গিয়ে মারাটা আমি খাবো 100% গ্যারান্টি। তো এখন দাঁড়াও, এখানে দাঁড়িয়ে থাকবো, যেই দেখবো যে একটা কমে গিয়েছে বা এরা দুজন ফাইট নিচ্ছে, সেই হচ্ছে গিয়ে আমি ফাইট নেওয়ার চেষ্টা করব এবং আমি পিছপা হয়ে এদিক থেকে সেদিক ঘুরে দাঁড়াবো। আর এখানে একটা এনিমির ওপরে কিন্তু নির্যাতন চলছে অলরেডি, তো ঘুরে গিয়ে তারপরে মারার চেষ্টা করবো। তো একটা ওকে অলরেডি মেরে দিয়েছে এবং এইটা হচ্ছে গিয়ে শেষের বান্দা, এটাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি ভাই, মানে আর কিছুটা ড্যামেজ দিতে পারলে হয়তো বা শেষ হয়ে যেত। আর আমার কাছেও নাই মেডকিট এবং অবশেষে হেডশট লেগে গেল দেখতে দেখতে বুইয়া।
মানে বুঝতে পারছো কি হয়ে কি হয়ে গেল। আমার যেখানে হেলথই নাই, মাত্র 8 HP নিয়ে আমি ভাই এই 6 জন এলাইভ থাকাকালীন কুত্তার মতো ভাই এদিক সেদিক থেকে সেদিক হচ্ছে গিয়া ঘুরঘুর করছিলাম, মানে ভয়ে একেবারে সুপারি দুটো আমার গাঁধে উঠে গিয়েছিল। তো যাই হোক, র্যাঙ্ক ম্যাচের 3 স্টারে থাকাকালীন কত প্লাস দেয়, এখানে 39 প্লাস দিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকের মতো পর্যন্ত, সকলে সুস্থ থাকো, ভালো থাকো।